এক অজানা পৃথিবীর হৃদয়ে এক ঝড় এমন গোপন রহস্য উন্মোচন করেছিল যা সময়ও গোপন করতে পারেনি। আমরা অভিযাত্রী হিসেবে এসেছিলাম, কিন্তু পরবর্তীতে একটি বিশাল গিরিখাত উন্মোচিত করেছিল, যেখানে প্রকৃতির প্রাচীন দানবরা এখনও রাজত্ব করে। কুয়াশা থেকে প্রথম টাইটান আবির্ভূত হয়েছিল, পাথরের মতো একটি বিশাল দৈত্য যার প্রতিটি গর্জন বনকে কাঁপিয়ে দিয়েছিল। কিন্তু আসল হুমকি ছিল গভীরতা থেকে উঠে আসা আরেকটি দানব, যা দ্রুত, নীরব এবং মারাত্মক। আবিষ্কারের যাত্রা যুদ্ধে পরিণত হয়েছিল। টাইটানদের সংঘর্ষ পৃথিবীকে ছিন্ন ভিন্ন করে, উপত্যকাগুলিকে বিভক্ত করে এবং আমরা আমাদের জীবনের জন্য পালিয়ে যাই। তারপর পাহাড় ফেটে গেল, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হলো এবং আগুন আকাশকে গ্রাস করলো। আমাদের শেষ অবলম্বন ছিল আকাশে উড়ে যাওয়া। যখন নিচে টাইটানরা অন্তর্গামী সূর্যের আলোতে তাদের চূড়ান্ত যুদ্ধ করছিল, আমরা উত্তর খুঁজতে এসেছিলাম, কিন্তু একটি সতর্কতা নিয়ে ফিরে এসেছিলাম। কিছু পৃথিবীর অন্বেষণ করার জন্য তৈরি ছিল না এবং কিছু টাইটানকে কখনোই জাগানো উচিত নয়।